নামে সিনেমা আসছে, ট্রেইলার কি আপনার দেখা হয়েছিল? যদি আপনাকে প্রশ্ন করি।
হ্যাঁ, আমার তাণ্ডবের ট্রেলার দেখা হয়েছে। আর মেবি এটা বোম ব্লাস্টিং হবে। সো সবগুলো রেকর্ড ভেঙে যাবে, আরো নতুন রেকর্ড তৈরি হবে। সো ইয়া, এক্সাইটেড মুভি দেখার জন্য।
তাণ্ডবে কিন্তু একটা লুক প্রথমবার ট্রেইলার মুক্তি পেয়েছিল, পাওয়ার পরে কিন্তু আমরা দেখেছি মাস্ক পরা, মুখোশ পরা ছিল। সেই বিষয়টা আপনার কাছে যদি প্রশ্ন করি, জিনিসটা অনুভূতিটা কেমন লেগেছে, যে এটা কি শাকিব খান নাকি অন্য কেউ, যদি আমরা জানি।
আমি কনফিউজড। আর ওনার এখানে যে লুকসটা খুব ভেরি ডেঞ্জারাস। তো গল্পে অনেক বেশি টুইস্ট আছে। আর যেহেতু মুভির যে কালার, যে ক্যামেরা কোয়ালিটি সব কিছু মেবি মনে হচ্ছে বাংলাদেশে এরকম এরকম আউটস্ট্যান্ডিং মুভি আর এই ফার্স্ট টাইম আসতেছে। সো বাকিটা আমরা মুভি রিলিজ হওয়ার পর বলতে পারবো।
আমরা দেখেছি কিন্তু এখানে কিন্তু সাবিনা নূর অভিনয় করেছে, তারপর হচ্ছে আপনার জয়া আহসান অভিনয় করেছে। অনেকেই একটা আঙ্গুল দেখে, অনেকেই বলতো যে শাকিব খান ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশি নায়িকা নিয়ে কাজ করছে না। উনিদের চোখেই কিন্তু উনি দেখাই দিয়েছে যে নাটকের থেকে বাংলাদেশ থেকে নায়িকা নিয়ে কাজ করছে। সেই বিষয়টা আপনার কাছ থেকে জানলে কি বলার আছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে। আমাদের বাংলাদেশে ভালো ভালো অভিনেত্রী আছে, সুন্দর অভিনেত্রী আছে। সো শাকিব খান যেহেতু আমাদের মেগাস্টার, ওনার সাথে কাজ করে অনেক বেশি পপুলারিটি, অনেক বেশি ফোকাসে আসা যায়। সো আমাদের বাংলাদেশের অভিনেত্রী নিয়ে যে উনি কাজ করছে, এটা আমাদের সবার জন্য খুব ভালো একটা নিউজ। আর আমাদের দেশের ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আপনাকে কিছু অফার দেওয়া হয়, আপনার ফার্স্ট টাইম কার সাথে কাজ করবেন? দুই যে বাংলাদেশের কার সাথে কাজ করবেন? অনেকেই তো একটা স্বপ্ন থাকে যে আরভিন শুভ, অনেকেই তো থাকে, কিন্তু অনেকেই দেখছি যে আপনার সাথে যদি অফার করে কার সাথে কাজ করবেন?
আমার ইচ্ছে নাকি কেউ আমাকে আমার তো ইচ্ছে অফকোর্স আমাদের সুপারস্টার মেগাস্টারের সাথে করব, কিন্তু তার আগে কথা আছে আমাকে এখন কেন অফার করবে?
আপনার ইচ্ছা।
আমি এখনো মেগাস্টারের সাথে কাজ করার জন্য ক্যাপাবল না আমি মনে করি। সো যখন আমি নিজেকে ওই পর্যায়ে নিতে পারবো তখন আমি চাইবো যে কেউ আমাকে অফার করুক। যেহেতু এখন আমি ওনার পাশে দাঁড়ানোর মতো ওই রকম ক্যাপাবল না অভিনয় করার জন্য। সো আমি চাইবো এখন না, যদি কখনো ইনশাল্লাহ নিজেকে আমি ওইভাবে রেডি করতে পারি তখন চাইবো।
বর্তমানে তো যে অনেকেই তো কি নিয়ে ব্যস্ত আছেন, মডেলিং, নাটক থেকে শুরু করে কোনটা নিয়ে বর্তমানে আপনার কোন কাজটা ঈদে আসছে, মুভ করছে?
আমার মিউজিক ভিডিও আসছে, দুইটা মিউজিক ভিডিও আসতেছে, প্লাস আমার নাটকও আসতেছে।
অনেকেই তো বলে যে শাকিব খানের সাথে মুভি করলে প্রেগনেন্ট হয়ে যায়, সেই বিষয়টা কতটুকু আপনি পজিটিভ ভাবে নেবেন, নেগেটিভ ভাবে নেবেন? পজিটিভ ভাবে নেবেন কতটুকু?
অ্যাকচুয়ালি শাকিব খানের সাথে করলে এখন এটা তো তার সবাই জেনে শুনে শাকিব খানের কাছে আসে, কেউ তো ফোর্স করে না। সো এটা তার ব্যক্তিগত চয়েস যে সে শাকিব খানের সাথে কিরকম সম্পর্ক বিল্ড আপ করবে। আর শাকিব খান যেহেতু একটা রোমান্টিক মানুষ, সুন্দর, হ্যান্ডসাম, সো উনি একটু দুষ্টামি করতেই পারে। এখন মেয়েরা কেন জেনে শুনে তার কাছে এভাবে আসবে নিজেকে বদনাম করার জন্য? এটা আমি বলবো শাকিব খান না, যারা আসছে তাদের দোষ।
আপনি কিন্তু তাণ্ডবে তো সাবিনা নূরকে না নিয়ে যদি আপনাকে অফার করা হতো, আপনি কি কাজ করতেন?
না, সাবিলা নূরই ঠিক আছে। আমাকে অফার কেন করবে? সাবিলা নূর অনেক বেশি ক্যাপাবল, অনেক বেশি সুইট, সুন্দর আর অভিনেত্রী, ভালো অভিনেত্রী। ওনাকে রেখে আমাকে এখন অফার করার কোনো প্রশ্নই আসে না।
ঈদে কিন্তু একটা ছবি শাকিব খানের তাণ্ডব ছবি সিনেমা আসছে। এরপরে কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু হল রয়েছে 120টা, 120টা হল ভিতরে শাকিব খানে নিয়ে নিয়েছে 100, আর 110টা শাকিব খান নিয়েছে। 9টা সিনেমা মুক্তি দেওয়ার কি আপনি কি ভাবছেন যে এটা কি আজও সত্যি? ঈদ ছাড়াও তো ওনারা আসতে পারতো, সে বিষয়ে আপনার কাছ থেকে জানলে কি বলার আছে?
সব মিলিয়ে ৯টা ছবি মুক্তি দেওয়া। অ্যাকচুয়ালি সবাই চায় ঈদে মুভি মুক্তি দেওয়ার জন্য, কারণ ঈদে সবার ছুটি থাকে বা অফ থাকে। যারা মুভি রিলিজ করে তাদেরও একটা ব্যবসায়িক পলিসি। সো সবাই সবার দিক থেকে চেষ্টা করতেছে, দেখা যাক। সেটা নিয়ে আমি আসলে কিছু বলবো না, কারণ এটা যার যার ব্যক্তিগত চয়েস যে একটা প্রডিউসার বা উনি যেহেতু মুভিটা কখন রিলিজ করতে চায়, এটা তার পার্সোনাল চয়েস, সেটা নিয়ে আমার তো কিছু বলার নেই।
9টা সিনেমা কি মুক্তি দেওয়ার কি একটা ছবি আসতে পারে 5টা হল কোথায় বাংলাদেশে, সেটা আপনার কাছ থেকে জানবো। আপনার জন্য দর্শক হিসাবে তো যে আপনার কাছ থেকে প্রশ্ন করি, দর্শক হিসাবে কি বলবেন?
হ্যাঁ, আমি আসলে বাংলাদেশে আমাদের হলের সংখ্যা খুবই কম। আমাদের মুভি, ভালো ভালো মুভি হচ্ছে, আমাদের প্রডিউসাররা মুভি বানাতে ভয় পাচ্ছে, যেহেতু হল নাই, হল সংকট। সো আমি মনে করি বাংলাদেশে হলগুলো যদি আরো বেশি উন্নত হতো বা বাংলাদেশের হল আরো হলের সংখ্যা বাড়তো, তাহলে আমাদের প্রডিউসাররা বা পরিচালকরা কিন্তু চাইতো ভালো ভালো মুভি দেওয়ার জন্য, এবং হচ্ছেও কিন্তু। তো সেক্ষেত্রে আমি বলবো চেষ্টা করছে সবাই, সবাই মিলে ইন্ডাস্ট্রিটাকে নতুন করে এগিয়ে নেওয়ার জন্য। তো তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হল। সো আমি আমি আমার জায়গা থেকে বলবো যে বাংলাদেশে হলগুলোকে আরো উন্নত এবং হলের সংখ্যা বাড়ানো উচিত।
আপনি তো যে হল দেওয়ার ব্যবস্থা থাকতো, আপনি কি সিনেমা হল বানাইতেন বাংলাদেশে?
আমার হল দেওয়ার ব্যবস্থা থাকলে না, আমি সিনেমা হল বানাতাম না, বাট যদি আমার ওইরকম ক্যাপাবিলিটি থাকতো যে আমি একাই পারবো, তখন হয়তো চিন্তা করতাম, কিন্তু এখন এতদূর চিন্তা করা আমার জন্য শোভা পায় না।
বিয়ে কবে করছেন?
এটা নিয়ে এখন ভাবতেছি না। বিয়ে নিয়ে ভাবছি না। বিয়ে নিয়ে ভাবছি না।
কেউ কি আছে?
না, কেউ নেই। আমি একদম পিওর সিঙ্গেল। একটা বেস্ট ফ্রেন্ডও নাই। So yeah, peacefully life lead করতেছি। এভাবেই আমার কাছে খুব ভালো লাগে। আমি চেষ্টা করব যতদিন সম্ভব এভাবে পিসফুলি লাইফ লিড করার জন্য। তারপর দেখা যাক। লাইফে প্ল্যানিং করে হয় না অনেক কিছু, হয়তো হুট করে কিছু একটা হয়ে যাবে। সো
কেন শাকিব খানের সাথে যারা প্রশ্ন করা যায় অনেকেই বলে যে শাকিব খানের সাথেই মুভি করব। কেন শাকিব খান বাদে কি অন্য কোনো নায়ক নেই? শাকিব খানের সাথে সিনেমা করলে কি আলোচনায় থাকতে পারবে? শাকিব খানের সাথে একটা সিনেমা করলে কি বড় একটা ইয়াতে যেতে পারবে? কেন?
অফকোর্স আমাদের আসলে বাংলাদেশে মেগাস্টার বলতে আছে উনি, আরো অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে, কিন্তু শাকিব খানের সাথে মুভি করলে যতটা হাইলাইটে আসা যায় অন্য কারোর সাথে আসলে অতটা যায় না, যেটা সত্যি কথা। উনি সব দিক থেকে ক্যাপাবল। সো আমি নিজেও তো চাইবো, এরকম সবাই চাইতেই পারে, ওনার সাথে মুভি করতে চাইতেই পারে।
নিজেকে একটা নায়িকার কি কি গুণ থাকার লাগবে? একটা নায়িকার কি কি গুণ থাকার লাগবে একটা সিনেমায় কাজ করার জন্য? কি আছে আপনার ভিতরে যে আপনি সিনেমায় কাজ করতে চান বিগ সুপারস্টারের সাথে?
আমি এখনো আমি মনে করি যে এখনো হ্যাঁ আমি চাই, বাট আমি এখনো ক্যাপাবল না। সো আমি নিজেকে রেডি করতে চাচ্ছি। আমি অ্যাক্টিং শিখছি, গ্রুমিং করছি, নিজেকে আরো ফিট করছি। সো যখন আমি মনে করবো ওকে আমি পারফেক্ট, আমি ক্যাপাবল, তখন আমি চাইবো যে আমি করি। বাট এখন আমি তো কোথাও বলি নাই যে আমি এখনই চাচ্ছি।
দর্শকদের জন্য বলে শেষ করি।
দর্শকদেরকে বলবো আপনারা সবাই বেশি বেশি বাংলা মুভি দেখেন আর বাংলাদেশের আর্টিস্টদেরকে সাপোর্ট করেন, আর ট্রোল না করে ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করেন। Thank you so much, সবাই ভালো থাকবেন।
Thank you.
ওকে,
আপু, আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠান আসলেন, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে কেমন লাগছে? যদি নতুন এটা জানি।
অনেক অনেক ভালো লাগছে আর আমি অনেক বেশি ব্লেসড, কারণ আমাকে অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয়েছে। মিডিয়াতে এটা আমার ফার্স্ট অ্যাওয়ার্ড, সো আমি অনেক বেশি এক্সাইটেড।
আপনাকে তো প্রশ্ন করছে কোন কাজের জন্য অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
আমি নতুন নতুন অভিনেত্রী এবং মডেল হিসেবে, নতুন মুখ হিসেবে অ্যাওয়ার্ডটা পাচ্ছি।
এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন যদি আপনাকে প্রশ্ন করা যায়?
আমি বর্তমানে মডেলিং নিয়ে প্লাস মিউজিক ভিডিও নিয়ে ব্যস্ত আছি। আমি মিউজিক ভিডিও করছি, প্লাস আমার একটা নাটকও রিলিজ হচ্ছে। কিন্তু আমি অ্যাকচুয়ালি এখন নাটকের চেয়ে আমি মিউজিক ভিডিও আর মডেলিং, টিভিসি এগুলাতে বেশি অ্যাক্টিভ। আর নিজেকে আরো বেশি ফিট করছি, রেডি করছি। ইনশাল্লাহ সামনে ভালো কিছু আসছে।
নাটকে অভিনয় করেছেন, নাটকে কার সাথে অভিনয় করেছেন? যদি আপনাকে প্রশ্ন, কোন কোন আর্টিস্ট ছিল?
আমি আমার নাটকে সবাই নতুন মুখ ছিল। সো ওই নাটকটা যখন পাবলিশড হবে তখন সবাই দেখতে পাবে। আমি এখন বলতে চাচ্ছি না।
আরেকটা জিনিস আমরা যদি জানবো আপনার কাছ থেকে যে এই যে সামনে কিন্তু শাকিব খানের তাণ্ডব।